নমস্কার, আমাদের পরিবারে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। ফাইনালি মা আর ভাই বাড়িতে চলে এসেছে। তো কি কারণে কোথায় গিয়েছিল সবকিছু আপনারা আগের ভিডিওতে দেখেছেন, তারপরে স্বর্ণ মন্দির দেখেছেন, মানে মোটামুটি সবকিছুই আপনাদের জানা। কিন্তু মা কিসের জন্য অসুস্থ হয়েছিল, কি হয়েছিল মায়ের, এসব কিচ্ছু আপনাদেরকে জানানো হয়নি। আর কমেন্ট সেকশনের কমেন্টের রিপ্লাই একটাও দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। মাকে নিয়ে, মা চলে আসার পরে মাকে নিয়ে সব কিছু ব্যস্ততা ঘিরেছিল, মাকে নিয়েই সব কিছু ছিল। আর ভাই তো পারিনি সময় বার করতে, ভাইও ভাইয়েরও শরীরটা খুবই খারাপ। তো এটা পরের দিকে বলছি, আমি এখন মাকে নিয়ে বলি। তো অনেকে অনেক কমেন্ট করেছেন, আমি সব কিছু কমেন্ট দেখেছি কিন্তু রিপ্লাই করতে পারিনি। তো আমি আরও একবার কমেন্টগুলো দেখছি, দেখে আপনাদেরকে রিপ্লাই করছি। আর আরও একটা কথা, মাকে ভেলোরে নিয়ে যাওয়া হয়েছিল চেন্নাইয়ে, সেটা আপনারা জানেন, আগের পর্বেতেই দেখেছে। তো মার কি হয়েছিল, এক্স্যাক্টলি কি রোগ হয়েছিল সেটা অনেকেই কমেন্ট করেছেন, সেটারও রিপ্লাই করব। আর কি রিপোর্ট হয়েছে, কি হয়েছে না হয়েছে, মা এখন কেমন আছেন, সব কেমন আছে, সব কিছুই আপনাদেরকে বলবো। তো যাই হোক, আগে কমেন্টের রিপ্লাইগুলো দিই, তারপরে মায়ের রিপোর্ট, ওষুধপত্র কি কি দিয়েছে সব কিছু দেখাবো। তো <clears throat> ফার্স্টে আজ মানে মানে ওই যে স্বর্ণ মন্দিরের যে ভিডিওটা গিয়েছে, তারপরে অনেক কমেন্ট এসছে। তো একজন এক আঙ্কেল লিখেছেন যে খুব ভালো লাগলো ভিডিওটা, আর তোমাদের মা ভালো হয়ে গিয়েছে। হ্যাঁ, আমাদের মা ভালো হয়ে গিয়েছে, খুবই ভালো আছে এখন। আর ভেলোর মানেই একটা মানে একটা বিশ্বাসের জায়গা, কনফিডেন্সের জায়গা, যে ওখানে যেই যাবে সেই সুস্থ হয়ে আসবে। ওখানে সবাই সত্যি, ওখানকার ডাক্তার সবাই ভগবান, আগের থেকেই শুনেছি। আর মাকে মানে সুস্থ করে এনে আরো বেশি বিশ্বাস বেড়ে গেছে যে ওখানকার ডাক্তার সত্যিই ভগবান।
আবার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এখানে আবার যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, কী কারণে নেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে বলছি। তো কলকাতার মধ্যে মাকে দেখানো হয়েছিল। ফার্স্টলি মার কি হয়েছে প্রথম থেকেই বলি। কলকাতার মধ্যে মাকে দেখানো হয়েছিল। মার ফার্স্টে বুকে ব্যথা শুরু হয়েছিল, মায়ের ঘাড়ে স্পন্ডিলাইটিস আছে, সেটা সেটা থেকে স্টার্ট হয়েছে বুকে বুকে ব্যথাটা। তা বুকে ব্যথাটা কমে যাওয়া যাওয়াতে কলকাতা ডাক্তার দেখেই কমে গিয়েছিল। তো মা বলেছিল যে আমার ঘুম হয় না, ডাক্তারদের বলেছিল যে আমার ঘুম হয় না, খেতে টেতে পারি না খুব একটা ভালো, আর একদমই ঘুমায় না, মা একদমই ঘুমাতো না, সব থেকে বড় মেন পয়েন্ট এটাই। তো সেই জন্য ডাক্তার ওষুধ দিয়েছিল। তো আমরা তো আর ডাক্তার নই, তো ওষুধ মেডিসিন, অত বড় ডাক্তার যখন মেডিসিন প্রেসক্রাইব করছে তো ওনারা নিশ্চয়ই বুঝে শুনে প্রেসক্রাইব করেছে। তো সেই ওষুধ খেয়েই মার এই প্রবলেম শুরু হয়েছে, মানে এত যে বাড়াবাড়ি ওই ওষুধের এফেক্টে। এক মাস টানা ওষুধ খাওয়ার পরে মা তারপর ওষুধ খাওয়াটা বন্ধ করে দিয়েছে, বলেছে যে এক মাসের বেশি ওষুধ খাবেন না আপনি। তো মা যথারীতি বন্ধ করে দিয়েছে। বেশ এক সপ্তাহ যাওয়ার পরে মায়ের খুব প্রবলেম দেখা শুরু হলো। মানে প্রবলেম বলতে ফার্স্টে ঘুমাতে পারতো না, এমনি আগে ঘুমাতে পারতো না, আর তারপরে এখন মানে যখন অসুস্থ হয়ে পড়ে তখন সারাদিনে চব্বিশ ঘন্টা দশ মিনিটও শুতো না বিছানায়। শুলেই বলবে আমার অসহ্য লাগছে, আমি ঘুমাতে পারছি না। খেতে তো পারতোই না মা একদমই, যা খেতে বমি করে দিত, এরকম গা হাত পা কাঁপতো।
গা হাত পা কাঁপতো।
মেন কথা হলো মার পুরো শরীর কাঁপতো, হাঁটাচলা করতো, আর মানে সবাইকে অসহ্য করে দিত। মানে বাড়ির সবাই মা মার চিন্তায় পাগল ছিলাম, আমি আর আমার ভাই বিশেষ করে। তারপর সারা রাত মাকে নিয়েই জেগে থাকতাম সবসময়, দিনের পর দিন এরমভাবে আমাদের চলেছে।
কোনো ভিডিও তো করার কোনো মনেই ছিল না, কারণ মা আগে সব থেকে, সবার কাছেই মা আগে। তো মাকে নিয়েই পড়েছিলাম, কিছুই আপনাদেরকে জানাতে পারিনি, সব কিছু মানে এদিক ওদিক ওলট পালট হয়ে গিয়েছে। তো এখানকার ডাক্তার আর কিছু করতে পারলো না লাস্ট অবধি। ওই ডাক্তার যখন ভুল ওষুধ প্রেসক্রাইব করেছে আমরা তো জানতে পারিনি ঠিক করে। তারপরে তারপরে কলকাতা আরও বড় বড় ডাক্তার দেখানো হচ্ছে, সাইকিয়াট্রিস্ট থেকে শুরু করে, বা কেন ঘুমাচ্ছে না নিজের টেনশন থেকে, কোনো রিজন থেকে।
কলকাতা বড় বড় ডাক্তার দেখানো হয়েছিল।
তো সব ডাক্তার বলেছে ভালো হয়ে যাবে, উনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু একদিন যাচ্ছে, দুদিন যাচ্ছে, মা আরও অসুস্থতা বাড়ছে, ওই কমছে না। তো সেটা থেকে আমরা বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো এখানে আর দেখালাম না, বাধ্য হয়ে আমি আর ভাই যেদিন রাতে খুব মার বাড়াবাড়ি হয় সেদিন রাতে আমি আর ভাই ঠিক করলাম যে ভোরের দিকে ঠিক করলাম যে মাকে ট্রেনে নিয়ে যাওয়া যাবে না, কারণ এতটাই বাড়াবাড়ি হয়েছিল ট্রেনে নিয়ে যাওয়ার অবস্থায় ছিলাম না, মানে ছিলই না মা। মা বলছে আমি ট্রেনে যেতে পারবো না, আর বলছে চিন্তা ভাবনা ছিল, মানে সেই দিনই ট্রেনের টিকিট কাটার চিন্তা ভাবনা ছিল, কিন্তু সেদিন এত বাড়াবাড়ি হয়েছে ট্রেনের টিকিট না কেটে ক্যান্সেল করে, মানে তৎকাল টিকিট কাটতে হতো আমাদের, কারণ মার খুব বাড়াবাড়ি ছিল বলে।
আমাদের এমনি চিন্তা ভাবনা ছিল যে ট্রেনের টিকিট কাটার।
তো তৎকাল টিকিট আর কাটিনি, একেবারে ডিরেক্টলি ফ্লাইটের টিকিট কেটেছিলাম ভাইয়ের জন্য, মায়ের জন্য আর একটা কাকুর জন্য। সেই কাকুটা ভেলোরে যাওয়া আসা করে বলে ওনার টিকিটও কাটা হয়েছিল।
উনি এমনিতে ভেলোরে যাওয়ার জন্য রেডি ছিল,
হুম, আর উনি এমনিতে ভেলোরে যা যার জন্যই গিয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে প্রায় অনেক টাকার টিকিট কাটা হয়েছে, কারণ এমার্জেন্সি টিকিট কেটেছিলাম দু ঘন্টার মধ্যে, কারণ মার এতটাই শরীর খারাপ ছিল আমরা রিস্ক নিইনি। তো রিস্ক না নিয়েই নেওয়া হয়েছিল। আর একজন আমি দেখছিলাম যে কমেন্ট করেছে যে তোমার মা এত অসুস্থ, কেন তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ, এয়ারপোর্ট অব্দি কেন হাঁটিয়ে নিয়ে যাচ্ছ? কারণ মা তখন পুরো সুস্থ ছিল। মার অসুস্থতা তখনই হয় রাত দুটো বারোটা এরকম পর থেকে মার বেশি বাড়াবাড়িটা হয় ভোরের দিকটা।
ভোরের দিকে।
মা তখন দিব্যি সুস্থ ছিল, মানে মা ওষুধটাকে ফিট ছিল, কারণ ফ্লাইটে নিয়ে যাওয়ার জন্য ফিট না থাকলে ফিট আনফিট বলে একটা ব্যাপার থাকে, আপনারা নিশ্চয়ই সবাই জেনে থাকবেন কথাটা। তো মা ফিট ছিল বলে মা বলছে আমি হেঁটেই যাবো, আমাকে অসুস্থ বারবার বলিস না, এরকম বলছে। তো আমরা চেয়েছিলাম মাকে, হ্যাঁ খাওয়া হয়েছিল, তো তার জন্য মা একটু সুস্থ মতন হয়ে মা গিয়েছিল।
না, তার জন্য একটা মেডিসিন খাওয়া হয়েছিল।
তো সেখানে যাওয়ার পর আবার অসুস্থ হয়েছিল। তো আমরা জানি যে মাকে পুরোপুরি সুস্থ করে বাড়ি নিয়ে আসা হবে, সেই জন্যই চেন্নাই নিয়ে যাওয়া হয়েছে, মানে ভেলোর নিয়ে যাওয়া হয়েছে। তো মা সেই টাইমটা তো যাই হোক কমেন্ট করেছেন, খুবই ভালো লেগেছে যে তার মা সুস্থ ছিল বলেই আমরা হাঁটিয়ে নিয়ে গেছিলাম, মা নিজেই হাঁটতে চেয়েছিল আমাদের সাথে। তো সেই কথাটার কথাটা বলেই দিলাম। আর একটা কথা, আর সবারই কমেন্টে রিপ্লাই করছি, মা খুব ভালো আছে, খুবই ভালো আছে। ভেলোর সত্যি ভালো একটা জায়গা, পবিত্র স্থান, মানে ভগবানের জায়গা ওটা সত্যি। মানে আমি যাইনি, কিন্তু ভাইয়ের মুখ থেকে মায়ের মুখ থেকে যা যা শুনেছি, আমাকে যেতে হবে পরে, তো সেটা কেন যেতে হবে বলছি।
কিন্তু যেতে তো হবে।
তো যা শুনলাম মা বলছে আমি যদি ওখানে না যেতাম আমি বাঁচতাম না। মা নিজের থেকেই বলছে, বলছে তোদের দুই ভাই বোন বলেছিলিস বলে জোর করে নিয়ে গেছিলিস বলে আজকে, কিন্তু আমাদের দুই ভাই বোনের মাথায় স্টিক ছিল যে এখানে যদি মা না হয়, এখানে দেখেছিলাম স্টিক ছিল যে হবে না কিছু, মার যা বাড়াবাড়ি দেখেছিলাম, তো ভেলোর নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আগের দিয়ে আমাদের দুই ভাই বোনের ছিল। তো মা এখন পুরোপুরি সুস্থ। তো অনেকেই অনেক কমেন্ট করেছেন, তো সেটার এত রিপ্লাই দিতে পারছি না। মার কি হয়েছে সেটা আপনাদেরকে বলি। মা তো অসুস্থ ছিল, মায়ের হয়েছিল, মায়ের সমস্ত রিপোর্ট হয়েছে ওখানে। ফাইনালি একটা কথা বলি, মায়ের সমস্ত রিপোর্ট হয়েছে আগে, আর মার বাড়াবাড়িটা এতটাই ছিল যে ওনারা ভর্তি টর্তি আর নেয়নি, আগে ওনার মায়ের সমস্ত রিপোর্ট হয়ে তারপর ওষুধ প্রেসক্রাইব করেছে। মায়ের ফার্স্টে এমআরআই হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট হয়েছে, এক্স রে থেকে শুরু করে আলট্রাসোনোগ্রাফি, ইউএসজি রিপোর্ট সবই হয়েছে।
আলট্রাসাউন্ড কর,
তো এমআরআই রিপোর্টে মায়ের ধরা পড়েছে যে মায়ের অতিরিক্ত হাইপারটেনসিটি। তো আমি তখন আপনাদের দেখাচ্ছি, মানে অতিরিক্ত টেনশন করতো না, অতিরিক্ত টেনশন থেকে এই বাড়াবাড়িটা হয়েছে, মানে ঘুমাতো না, কিছু করতো না। মা যে হসপিটালে ভেলোরে যে হসপিটালে দেখিয়েছে তারই কাগজ, নারায়ণী হসপিটাল। তো
নার্সিং হোম,
হসপিটাল লেখা আছে আমার। তো যাই হোক, এই হসপিটালের এটা হলো মানে কী বলে প্রেস মানে প্রেসক্রিপশান, এটা প্রেসক্রিপশানই দেখছি। তো ফার্স্টে মার আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট, এটা সবই নর্মাল, শুধু মার সিস্ট ছিল, সিস্টটা অতটা বড় ফ্যাক্টর নয়, মানে সেরকম বাড়াবাড়ি কিছু না। আর সমস্ত ব্লাড টেস্টের রিপোর্ট নর্মাল, মানে থাইরয়েড টেস্ট, সুগার টেস্ট, যা যা টেস্ট হয় ব্লাড টেস্টে যত রকমের টেস্ট হয় সবই নর্মাল। আর এমআরআই রিপোর্টটায় একটু প্রবলেম, মানে ইমপ্রেশন থ্রুতে লেখা আছে হাইপারটেনসিটি। এটা হলো মায়ের এমআরআই রিপোর্ট, এই যে ইমপ্রেশন থ্রুতে লেখা, একদম ক্লিয়ারলি লেখা আছে। তো মাকে যেদিন নিয়ে যায় সেদিন ডক্টর আর ওখানকার ডক্টর একজন একজন লেডি ডক্টর দেখেছেন মাকে, তার তার নাম হলো সাইকিয়াট্রিস্ট তিনি, তার নাম হলো ডক্টর নন্দিনী আর।
মেডিসিন ডাক্তার
না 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 না, ডক্টর
প্রথম প্রথম দেখিয়েছে
সাইকিয়াট্রিস্ট না,
ডক্টর কবিতা।
ফার্স্টে কে দেখেছে?
ডক্টর নন্দিনী দেখেছে, উনি ছিলেন মেডিসিন স্পেশালিস্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, যিনি ফার্স্টে দেখেছেন মেডিসিন স্পেশালিস্ট ডক্টর নন্দিনী, তারপরে তারপর ওনারাই সাজেস্ট করেছে যে মাকে আর অন্য কোথায় দেখালে বেশি ভালো হয়, তো তারপরে দেখেছেন ডক্টর কবিতা।
তারপর তো
তো যাই হোক, তিনি সাইকাট্রিস্ট। তো মাকে ফার্স্ট দুদিনের ওষুধ দিয়েছিল, সমস্ত রিপোর্ট দেখে দুদিনের ওষুধ দিয়ে বলেছিলেন যে আপনি কেমন থাকেন, তারপরে সেই বুঝে আবার ওষুধ প্রেসক্রাইব করবে।
জানাবেন।
তো দুদিন পরে ভাই আবার মাকে নিয়ে গিয়েছিল, সেখানে তিন দিনের ওষুধ দিয়েছিল, মেডিসিন দিয়েছিল। তিন দিন পরে আবার ওরা জানতে চেয়েছিল যে মা কেমন থাকে। তো তিন দিন পর মা যথেষ্ট সুস্থ হয়ে গেছে, ওরা দেখে নিয়েছিল। তারপরে ওনারা তারপরে এমন ওষুধ চেঞ্জ করলো, সেই ওষুধটা আর চেঞ্জ করেনি, পুরো টানা ছ মাসের ওষুধ দিয়ে দিয়েছে একই
বলছে যে একশো ভাগ একশো ভাগের মধ্যে কত কত পার্সেন্ট
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে ওনারা বলেছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি দুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। তো হয়েও গিয়েছিল, অনেকটাই সুস্থ হয়ে গেছে।
কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছিলো।
এখন মা মোটামুটি বেশ সুস্থ, কিন্তু মার একটাই প্রবলেম হচ্ছে মানে মাথা ঘুরছে প্রচন্ড, সুস্থ শরীর শরীরটা দুর্বল, আর ঘুমাচ্ছে।
মাথার একটু শরীর দুর্বল।
আগে যে ঘুমাতে পারতো না, এক মাস যে ঘুমায়নি তার একটা অ্যাকশন আছে, ওষুধের একটা অ্যাকশন আছে, সেই কারণে মা খুব ঘুমাচ্ছে এখন, মার ঘুমানোটা প্রয়োজন। তো তাও মায়ের শরীর দুর্বল, প্রেশার ফল করছে বারবার, প্রেশারটা কম আছে। তো কি খাওয়াবো তাই ভাবছি। তো ডাক্তারের কাছে সাজেশন নিয়েছি যে আখরোট, বাদাম এইসব খাওয়াতে বলেছে, খেজুর।
হুম, আর বিভিন্ন ধরনের, হ্যাঁ অ্যালমন্ডস, বাদাম, এইসব বিভিন্ন ধরনের খাবার, মানে যাতে প্রেশারটা ওঠে।
অ্যালমন্ডস, বাদাম, কাজু,
জানি না, আপনারা আপনারা বলবেন যদি কেউ কিছু জানেন যে প্রেশার ফল করলে কি খাওয়ালে বেশি ভালো হয়, অবশ্যই জানাবেন। নুন চিনির জল তো মাকে খাওয়ানো হচ্ছে বারবার, তাও শরীরটা দুর্বল দুর্বল, মা বলছে আমার শরীরটা একটু খারাপ লাগছে, একটু ঘুমালে ভালো হয়, এইরকম ব্যাপার। তাও ডাক্তার বলছে যে উনি যেহেতু রাত্রিবেলা ঘুমাতেন না, তো ডাক্তার বলেছিল যে সারাদিন যেন না ঘুমায়, একেবারে সকাল রাত নটায় বিছানায় যেন ঘুমায় আর সকাল সাতটার মধ্যে উঠে যায়, এটা ডাক্তারের নিয়মে ছিল। তো মার শরীরটা খারাপ লাগছে, তো নিজের মধ্যে অসহ্য হচ্ছে, ওই জন্য বারবার শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, এগুলো হলো মায়ের রিপোর্ট, মায়ের এই হয়েছিল।
মেডিসিন ওষুধগুলো
ইউএসজি রিপোর্ট তো দেখালাম, আর মায়ের ওষুধগুলো দেখাই।
এমআরআই রিপোর্টটা বের করে
এটা মায়ের এমআরআই রিপোর্টের এ মানে প্লেট
কটা প্লেট
তিনটে।
কি, এটা তো বন্ধ আছে মনে হয়।
না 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 না, লেগে গেছে গায়ে গায়ে।
আচ্ছা দুটো তো, ও আচ্ছা তিনটে।
এরকম ভাবে কিছুই বোঝা যাবে না, আমরা তো বুঝতেই পারবো না।
না আমরা তো ডাক্তার নই, যাই হোক। এগুলো হলো মায়ের রিপোর্ট প্লেট, রিপোর্টে তো ক্লিয়ারলি লেখাই ছিল। আর মায়ের ওষুধগুলো,
ছ মাসে ওষুধ দিয়েছে।
হ্যাঁ মাকে পুরো ছ মাসের ওষুধই ছ মাস পরে চেক আপে যেতে বলেছে যে কেমন থাকে। ছ মাসের ওষুধটা কম নয়, প্রায় ছ মাসের ওষুধ, ছ মাস, হ্যাঁ ছ মাসের ওষুধ টোটাল কত পড়েছে জানো?
এখানে সিস্টেমগুলো কি সুন্দর না?
সাত হাজার কত, প্রায় আট হাজারের কাছাকাছি।
সাত হাজার সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা।
আচ্ছা ছ মাসের ওষুধ তো।
ছ মাসে ওষুধ মিলিয়ে সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা।
মায়ের ওষুধ সকালে আর রাতে, মানে একটাও ওষুধ দুপুরে নেই, কেন জানি না, যাই হোক ওখানে হয়তো নিয়ম, সকালে আর রাতে, সকালের ওষুধ আর রাতের ওষুধ। ভাইয়েরও সেম, সকালে আর রাতের ওষুধ আছে। ভাইয়ের কি হয়েছে পরে বলছি, মায়েরগুলো আগে কমপ্লিট করে নিই।
গুছিয়ে দে।
এইগুলো সব মায়ের ওষুধ, বাবা ওষুধ কত খাবে। তো যাই হোক, মা তো এখন মোটামুটি সুস্থ, ভালোই সুস্থ। তো মায়ের ব্যাপারটা পুরো কমপ্লিট করে দিলাম যে মার কি হয়েছে না হয়েছে সবই বলে দিলাম। কেন ভিডিও করছি না সেটা আপনারা আশা করছি এতক্ষণ বুঝে গেছেন পুরো মানে ভিডিওটা দেখেই। আর এবার আসি ভাইয়ের কথায়। ভাই গিয়েছিল মায়ের সঙ্গে, তো আমি আমি আর বাবা দুজনেই বলেছিলাম ভাই তুই গিয়েছিস যখন মায়ের সঙ্গে একবার নিজেরও নিজেরও চেক আপ করিয়ে আয়। আর মায়ের সমস্ত রিপোর্ট হয়েছে পাট পাট করে, শরীরের কোনো অংশ বাদ নেই যে রিপোর্ট হয়নি। তো সব মানে সব কিছুই ভালো, শুধু ওই এমআরআই রিপোর্টে হাইপারটেনসিটির ব্যাপারটা ছিল।
তো ভাইও ভাইকেও তাই সেম বলেছে যে তুই পুরো বডিটা চেক আপ করিয়ে আয়। তো ভাই কিছুতেই করতে চাইছিল না, যে বলছে মা নিয়ে এসেছি, মা কে সুস্থ করে তারপর বাড়ি নিয়ে চলে যাবো। তো আমি আর ভাই আমি আর বাবা বলেছিলাম যে মা তো সুস্থ হয়ে গিয়েছে, তুই একবার চেক আপ করিয়ে আয়। আর ভাই এমনি তো বাড়িতে খুব একটা খেত না, বেশি বাইরের খাবার বেশি ভালোবাসতো, আর ওর খেতে ইচ্ছা করতো না হয়তো বাড়িতে, যাই হোক বাইরের খাবারটা খেতে ভালোবাসতো।
বাইরে কাজ করে।
তো সেই সব কারণে আমি আর বাবা বলেছিলাম যে তুই চেক আপ করিয়ে আয়। তো চেক আপ করিয়ে এসে দেখছে যে ও যা যা প্রবলেম হয় ও সেটা ডাক্তারের কাছে বলেছে। তো ডাক্তার মানে ও সার্জারি ডাক্তার দেখিয়েছিল, তো ডাক্তার সাজেস্ট করেছিল যে আগে আপনি পুরো রিপোর্ট করুন। তো রিপোর্ট কী কী হয়েছে, এন্ডোস্কোপি হয়েছে, ব্লাড টেস্ট হয়েছে, সমস্ত মানে সমস্ত রিপোর্ট হয়েছে মোট মোটমাট। তো রিপোর্টে এন্ডোস্কোপি রিপোর্টে একদম ক্লিয়ারলি লেখা আছে খাদ্যনালীতে হাইটাস হার্নিয়া হয়েছে ভাইয়ের। ভাইয়ের আমরা তো দেখে অবাক, মানে শুনে বিশেষ করে আমি আমি বলি আমরা জোর করলাম বলে তুই দেখাতে গেছিলিস। তো যাই হোক ও দেখিয়ে এসে আর আমরা শুনে, আর ডাক্তার তো একদম ক্লিয়ারলি বলে দিয়েছে অপারেশন করতে হবে, একদম ক্লিয়ারলি বলছে ওষুধ খেয়েও কিছু হবে না। তো আমরা বলেছিলাম, মা আর ভাই দুজনেই বলেছিল যে স্যার এরকম আমাদের বাড়িতে এত সমস্যা, আর মায়ের মানে মানে মায়ের অসুস্থতার জন্য প্রচুর খরচা হয়ে গিয়েছে, তো আমাদের তো একটু সময় লাগবে। তো ডাক্তার একদম ক্লিয়ারলি বলেছিল যে এই হার্নিয়ার অপারেশন করতে দেড় লাখ টাকা খরচা, পুরো ক্লিয়ার বলে দিয়েছে আমাদেরকে। তো মা বলছে এত টাকা এই মুহূর্তে কী করে পাবো? তো ওনারা বললো যে ঠিক আছে তাহলে ওষুধ নিয়ে যান, কিন্তু অপারেশন করতেই হবে, টাকা জোগাড় করবো। তো এখন এই পরিস্থিতি বাড়ি, কিছু বলার নেই। ভাইও যথেষ্ট অসুস্থ, তাও ও আমাদের সঙ্গে হেসে খেলেই চলছে, কিন্তু ও বলছে আমার কোনো জ্বালা যন্ত্রণা হচ্ছে না। আমরা তাও বললাম যে আরও একবার রিপোর্ট করবো, পুরো একদম ক্লিয়ারলি লেখা, এই যে খাদ্যনালী লেখা আছে হাইটাস হার্নিয়া ফর্টি সেন্টিমিটার,
নিচেরটা ওটা কি লেখা আছে?
ওটাই তো হাইটাস হার্নিয়া। তো এই ব্যাপার, বাড়িতে খুবই সমস্যা চলছে, মানে সমস্যার পর সমস্যা। সত্যি কথা বলতে মায়ের দৌলতে ভাইকেও দেখিয়ে আসা হলো। ভাইয়ের এত বড় ইয়ে হয়েছে আমরা জানতেও পারতাম না, এত বাড়াবাড়ি হয়ে যেত। এখন বাড়াবাড়ি হয়েছে, ডাক্তার নইলে বলছে কেন বারবার যে অপারেশন করতেই হবে। তো এই সমস্যা বাড়ির মধ্যে কি ভিডিও করবো, আপনারা বারবার বলছেন যে ভিডিও কেন আসে না কেন আসে না, কিন্তু কিছু করার নেই, এই নিয়ে চলছে পুরো পর্বটাই।
অনেক আঙ্কেল আমার ফোনে ফোনও করে।
হ্যাঁ, অনেক আঙ্কেল ফোন করেন। তো যাই হোক, পুরো পর্বটা আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই পর্বটা কেমন লেগেছে আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন ভিডিওটা। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমরা আবার চেন্নাই যাব, কারণ আমার সত্যি কলকাতার ওপর কোনো ভরসা নেই, মানে এখানকার ডাক্তারদের ওপর জানি না কি হবে না হবে। মায়ের ব্যাপার থেকে বেশি বুঝে গেছি। আর আমরা চাই যে ভাইয়ের অপারেশনটা, ওর যেহেতু কম বয়স, আরও একবার রিপোর্ট করাবো, তারপর ভাইয়ের অপারেশন করাবো। ওর যেহেতু কম বয়স, তো সেই জন্য হুম এবার সিএমসিতে দেখানোর কথা কথাবার্তা হচ্ছে।
আর এবারে দেখা, আগে দেখানো হয়েছিল নারায়ণীতে, এবারে দেখাবো একদম সিএমসি ভেলোর।
যাই হোক, ওখানকার ডাক্তার দেখাতে গেলে অনেক দিনের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, জানি না কবে অ্যাপয়েন্টমেন্ট পাবো, আবার টাকা পয়সা জোগাড়েরও ব্যাপার আছে। সব কিছু মিলিয়ে খুব তাড়াতাড়ি আমরা আবার চেন্নাই যেতে হবে, আমার আমাকেও যেতে হবে হয়তো ভাইয়ের সাথে, মা যাবে, যা হোক একটা হবে। তো তখন তো আপনাদেরকে দেখাবো সব কিছু কী হয়েছে না হয়েছে, আরও ক্লিয়ারলি ভালোভাবে জানতে পারবো ডাক্তারদের কাছে, সেটাও আপনাদেরকে শেয়ার করতে পারবো। তো টাটা, নতুন কোনো পর্বে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে থাকবেন, কারণ সবার বাড়ি বাড়ি অসুস্থ, মানে কিছু না কিছু প্রবলেম চলছেই, কিছু করার নেই, জীবনটা এইভাবেই চলছে এখন। কিন্তু এটা সত্যি ভগবানের আশীর্বাদ হোক যাই হোক, মার দৌলতে ভাইয়ের যে এত বড় প্রবলেম সেটা জানতে পেরেছি।
আর আপনারাও আশীর্বাদ করুন আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি কিন্তু খুব ছেলে নিয়ে খুব চিন্তায় আছি, আমার একদম কিছু ভালো লাগছে না।
হ্যাঁ, মা টেনশন করছে বলে আরো বেশি, ওই জন্য প্রেশার ফল করছে আরো বেশি, মানে খুব চিন্তা করছে ভাইকে নিয়ে।
টাকা পয়সা গুছানোর একটা ব্যাপার আছে, চিন্তা আছে।
হ্যাঁ যাই হোক, কারণ টাকা পয়সা গুছানো হয়তো ব্যাপার থাকতো না যদি মার এত বড় শরীরটা খারাপ যদি না হতো। মার মা অতিরিক্ত অসুস্থ হয়ে পড়েছিল, তো এদিক ওদিক করে অনেক খরচাই হয়ে গিয়েছে, মানে সেটা গোনা যাবে না, জাস্ট
ওখানে ঘর ভাড়া, ঘর ভাড়া খাওয়া খরচা তো বেশি খরচ।
ওটাই বেশি খরচা, ঘর ভাড়া আর খাওয়া খরচা, এতেই তো সমস্ত। তারপর ফ্লাইটের টিকিটও ওই এমার্জেন্সিতে কেটেছিলাম, তো অনেকটাই টাকা চলে গিয়েছে, গাড়ি খরচ সব কিছু মিলিয়ে মোটামুটি একটু দুর্বল হয়ে পড়েছি আর ভেঙেও পড়েছি সবাই, বাড়ির সবাই, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি তো সামলাতেই হবে।
হুম। গাড়ি খরচও খুব।